দিনটা ছিল আটই জানুয়ারি দু হাজার তিন। সিপিআইএমের সন্ত্রাসের বলি হয়েছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার কেন্দ্রা অঞ্চলের লড়াকু ও গরিব দরদি নকশাল নেতা গণেশ পাল। আর সেই উপলক্ষে সোমবার শহীদ কমরেড গণেশ পাল প্রতিরক্ষা কমিটির পক্ষ থেকে নকশাল দলের লড়াকু নেতা স্বর্গীয় গণেশ পালের স্মরণসভা পালিত হল পাণ্ডবেশ্বর বিধানসভার কেন্দ্রা অঞ্চলের কেন্দ্রা হাটতলায়। প্রথমে গণেশ পাল স্মৃতি ভবনে তার মর্মর মূর্তিতে মাল্যদান করে তার প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। তারপর কেন্দ্রা হাটতলা থেকে একটা মিছিল বের করা হয়। মিছিলটি কেন্দ্রা হাটতলা থেকে শুরু করে কেন্দ্রা গ্রাম পরিক্রমা করে পুনরায় কেন্দ্রা হাটতলাতে এসে শেষ হয়। এদিন শহীদ কমরেড গণেশ পালের স্মৃতিকে স্মরণীয় করে রাখতে সিপিআইএম এর রাজ্য সম্পাদক শৈলেন ভট্টাচার্য জানান, আজ মাল্যদান ও মিছিলের মাধ্যমে দিনটিকে স্মরণীয় করে রাখা হয়।
সালের আটই জানুয়ারি আমাদের এতদ অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় নেতা কমরেড গণেশ পালকে সিপিআইএম এর গুন্ডারা তারা এখানে হত্যা করেছিল। সেই ঘটনার প্রেক্ষিতে আমরা প্রায় তার মৃত্যুর দিন আটই জানুয়ারি ছিল, প্রায় প্রত্যেক বছর আমরা তার স্মৃতির উদ্দেশ্যে আমরা একটা স্মরণসভার অনুষ্ঠান করি। এবছরও আমরা সেই স্মরণসভা আয়োজন করছি। আমাদের প্রোগ্রামে থাকে মূলত মাল্যদান অনুষ্ঠান, তারপরে আমরা একটা মিছিল করি, গোটা গ্রাম প্রদক্ষিণ করে এবং তারপরে আমাদের সভার কাজ শুরু হয়। বিভিন্ন অন্যান্য
এই মিছিলে এই মিছিলে মোট কতজন কমরেড মানে অংশগ্রহণ করেছে?
সপাচেক লোক তো আছে এই মিছিলে।
আগামী দিনে কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আগামী দিনে তো আমাদের অন্যান্য কর্মসূচি আছে, কিন্তু গণেশ পালের যে মামলা, সেই মামলা কুড়ি বছর ধরে মানে সেই মামলা চলছে। সেই মামলা প্রায় এখন শেষের দিকে। এই গত পাঁচই জানুয়ারি একটা ডেট ছিল, সেই ডেটের পর সমস্ত সাক্ষ্য ক্লোজ হবার কথা, তারপরই আর্গুমেন্ট হবার কথা এবং জাজমেন্ট হবার কথা। আমরা খুব দৃঢ় যে মামলা যা এগিয়েছে, অনেক মানে বাধা বিঘ্নর মধ্যে দিয়ে অনেক অনেক রকম আক্রমণ ইত্যাদির ফলেও আমরা মামলা যতদূর এগিয়েছে তাতে গণেশ পালের খুনিরা শাস্তি পাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
কি কারণের জন্য কি কারণের জন্য তাকে হত্যা করা হয়েছে?
কারণ এখানে যে মানে যে এখানে যে পঞ্চায়েত, যবে থেকে পঞ্চায়েত গঠিত হয়েছে সেই পঞ্চায়েত আমাদের দখলে ছিল এবং সেই পঞ্চায়েত দখলে থাকার কারণটাই হচ্ছে সিপিএমের সবথেকে বড় গাত্রদাহ। শুধু তাই নয়, এই অঞ্চলের অত্যন্ত দুর্দান্ত প্রতাপ একসময় কংগ্রেসের নেতা রঞ্জিত সিং, সেই রঞ্জিত সিংয়ের ভয়ে গোটা গ্রামের মানুষ সিটিয়ে থাকতো। তার তাকে তাকে হত্যা করেই এই অঞ্চলের বাম আন্দোলনের সূচনা হয়েছিল এবং তার ফলে পাণ্ডবেশ্বর ব্লক এবং পাণ্ডবেশ্বর থানা, এমনকি ইসিএল এর পাণ্ডবেশ্বর এরিয়াতে আমাদের আমাদের আধিপত্য এক ব্যাপক আকারে উপস্থিত হয়েছে, যা সিপিএম কখনো মেনে নিতে পারেনি, যে কারণে।
এদিনের মিছিলে প্রায় শতাধিক মানুষ পা মিলিয়েছিলেন। নকশাল দলের একজন লড়াকু নেতা ছিলেন শহীদ গণেশ পাল। তিনি সবসময় গরিব মানুষদের কথা চিন্তা ভাবনা করতেন, তাই এলাকার গরিব মানুষদের কাছে তিনি ভগবান হয়ে উঠেছিলেন। পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।